A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো নতুন একরকম মাছ। এই ঠান্ডা ঠান্ডা পড়ছে, দারুণ লাগে খেতে। দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ হয়। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো। আর তোমরা বলো তো এটা কী মাছ? আমাদের এইখানে মানে আমরা আমাদের মাছ নামেই চিনি। নিয়েছি তিনশো গ্রাম মাছ, তার সাথে দেখো একটা চলে এসছে তোপসে মাছ। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে হাফ রেখে দিলাম আর হাফ লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিলাম। গরম করে অল্প লবণ দিলাম, দিলে মাছটা আর তলায় লেগে যাবে না। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট একটু নরম হাতে উল্টে দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও কে কে ভালোবাসো এই মাছগুলো। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইদিকে দু চা চামচ হলুদ সর্ষে, পাঁচটা কাঁচা লঙ্কা, অল্প লবণ দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। প্রথম সর্ষেটা শুকনো গুঁড়িয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে দেব। এইভাবে কোনো তেতো লাগে না। এইদিকে কড়াইতে মাছ ভাজার তেলে অল্প দিলাম কালো জিরে ফোড়ন, হাফ টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। যেহেতু মাছে লবণ দেয়া আছে, সর্ষে বাটায় অল্প লবণ দিয়েছি, সেই বুঝে দেবে। এবার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবার সেই সর্ষে বাটার জলটা সেঁকে দেব, ওপর থেকে খোসাটা ফেলে দেব। দিয়ে ফুটে উঠলে মাছগুলো দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকনা খুলে লবণ ঝালটা চেখে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। আর প্রথমেই দিয়েছি তেলে ধনিয়া পাতা, শেষে অল্প এর আরেকটু দেব। এইভাবে তেলের মধ্যে ধনিয়া পাতা দিয়েও এর সেন্টটা দারুণ আসে। আর শেষে অল্প না দেওয়ার মতো। এইবার কালারের জন্যে অল্প একটুখানি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তোমরা না দিলেও দিতে পারো। ঝালটা কিন্তু সব কাঁচা লঙ্কার ঝালই আসবে। এবার দিয়ে দু চা চামচ দিলাম সর্ষের তেল ছড়িয়ে। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে রেস্টে রাখার পরেই দেখো কী দারুণ দেখতে, খেতে যে কী অপূর্ব, এ মুখে স্বাদ লেগে থাকবে। তোমরা একবার এইভাবে বানিও।